আমরা দুঃখিত যে আমরা 95 জনকে নিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু একজন পুতুল দাস, ওনার হাজবেন্ড, উনি লাফ দিয়েছিলেন, তার পরিবারের হাতে আমরা 2 লক্ষ টাকা তুলে দিচ্ছি। এরপর আমি সব মৎস্যজীবী পরিবারকে, যারা 95 জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল, তাদের সকলের হাতে আমি 10,000 টাকা করে তুলে দিচ্ছি। গঙ্গাসাগরে মনে রাখবেন, টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে করি, খরচা করে, যা যা করা সবটাই। কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে, আমরা কুম্ভ মেলাকে সম্মান করি, কিন্তু গঙ্গাসাগর মেলা কিন্তু কুম্ভ মেলা থেকে কোনো অংশে কম নয়। গঙ্গাসাগরে জল পেরিয়ে আসতে হয়, খুব কষ্ট হয়। তাই আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে মুড়িগঙ্গা ব্রিজ তৈরি করার জন্য আমরা ডিপিআর করেছি, 1500 কোটি টাকা লাগবে, টাকাও দিয়ে দিয়েছি। অত বড় 4 কিলোমিটার, 5 কিলোমিটার একটা ব্রিজ হবে, দুপাশে তার রাস্তা থাকবে, গাড়ি ঘোড়া সবকিছু তখন মানুষজন ওই ব্রিজের ওপর দিয়ে আসতে পারবেন।